নমস্কার, কেমন আছেন সবাই? S M Vlog সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুব্রতা। বন্ধুরা সবাই জানাই গুড মর্নিং, হ্যাপি সানডে। তো সকালবেলা তোমাদের একটা সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখাবো। দেখো, দেখলে যেটা তোমাদের মন ভরে যাবে, আমি সেটাই দেখাবো, ঠিক আছে? দেখো তোমরা কত সুন্দর দৃশ্য, ঠিক আছে, দেখাবো। তো দেখো দৃশ্যটা দেখলেই মনটা ভরে যাবে। বন্ধুরা দেখো, এই দেখো, ওয়াও, সো লুকিং গর্জিয়াস, দেখছো? তিনটে মোর এসছে খেতে, দেখো দেখো তিনটে মোর এসছে একবারে সকালে সকালে গেঁয়ো খেতে, মানে গম খেতে, খাবার রাখা থাকে। দেখছো বন্ধুরা, এরকম দৃশ্য তোমরা কি দেখেছো কোনোদিন সকালবেলা? ঠিক আছে, আমি উঠেছি, উঠে ফ্রেশ হয়েছি, তো আমি এসছি, দেখে আমি একটুখানি গার্ডেনে যাবো, তো দেখি মোরগুলো খাচ্ছে। দেখো মোরগুলো কি সুন্দর না বন্ধুরা, একদম মন ভরে যাওয়ার মতো দৃশ্য দেখছো। দেখো, জানো তো, এরকম আমি আমার মানে ভাবি যে পাখনা কবে মেলবে সেটাই ভাবি, এখনও পাখনা মেলে না কোনোদিন, আমার চোখে পড়েনি, কিন্তু আমি দৃশ্যগুলো দেখি, আমার খুব ভালো লাগে, মন পুরো ভরে যায় দৃশ্যগুলোতে। দেখছো, দেখো দৃশ্যগুলোতে পুরো মন ভরে যাওয়ার মতো দৃশ্য, ঠিক আছে? তা দেখো খাচ্ছে, ঠিক আছে? তো কার কার ভালো লাগে এরকম প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর মোর, ঠিক আছে? তো জানিও তাহলে, ঠিক আছে? চলো তাহলে আমি আবার একটু যাবো ভাবলাম গার্ডেনে, তা আমি এখান থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, গার্ডেনে আর গেলাম না, ঠিক আছে? তো চলো, সকাল সকাল গরম গরম চা খেতে কার কার ভালো লাগে আমাকে জানিও। দেখো চা পাঁপড়, দেখো চা আর পাঁপড় দিয়েছে, পাঁপড় খাবো, ঠিক আছে? তো এক কাপ চায় কে সাথ তোমাকে চাই, ঠিক আছে? তো কে কে চা খাবে চলে এসো, ঠিক আছে? চায়ের চুমুক দিই আর তোমাদের সাথে আড্ডা দিই, চলো, ঠিক আছে? চলো দেখাচ্ছি। বন্ধুরা, তো দেখো আমি স্নান ফান করে রেডি হয়ে গেছি, বাচ্চা দুটো ঘুমাচ্ছে, তো আমি এখন একটু নাস্তা করবো। কি নাস্তা করবো সেটা তোমাদেরকে দেখাই। দেখো কি নাস্তা আছে, দেখো ব্রেড অমলেট, ঠিক আছে? দেখো টোস্ট, ব্রেড আর অমলেট করেছে, এটাই আজকে দুপুরের লাঞ্চ। তো চলো এটাই খাবো দাবো। তোমরা কি টিফিন খেয়েছো? সানডে বলে সবাই তো একটু খেতে দেরি দেরি করে খাবে, তো আমিও স্নান করেছি, একটু দেরি করেই খাচ্ছি, কারণ দিদিরা কেউ নেই বাড়িতে, বেরিয়েছে। তো চলো খাওয়া যাক তাহলে, তোমরা কি খেলে?
হুম, তারপরেই সামনে আছে। তো চলো মিলছি আবার তাহলে। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি একটু এখানে পার্কে ঘুরতে এসেছি বাচ্চাদের সাথে, ভাইয়া দিদি বুয়া পার্কে ঘুরতে এসেছি। দেখো এখানকার পার্ক দেখো, ও সো নাইস। আর দেখো পার্কে ঘুরতে, চলো ঘুরতে এসেছি। দেখো আগে চলো চলো আমি
গেছিল। হ্যাঁ, એમનું કરે છે।
এই দেখো দেখো সুন্দর জায়গা দেখছো, কত সুন্দর, সো লুকিং সো নাইস। ঠিক আছে দেখো, আর আর দেখো, চলো দেখো মানুষ এখানে এসে, অনেক রকমের মানুষ এসে এসছে। তো আমাদের এখানে এখনো সন্ধে হয়নি, দেখতেই পাচ্ছ। আমি এখন দেখো জানি, ঠিক আছে। দেখো আরে বাহ, দেখো নাইস। দেখো ঠিক আছে, এখন তোমাদেরকে সবটাই ঘুরে দেখানোর চেষ্টা করছি, যতটা পারবো ঘুরে দেখাবো।
મારી આગળ જ પહોંચ્યો. મેં ફોન કર્યો, મેં કીધું ઘેર આવું કહેતા હોય તો ઘર તમારે એમના ઘર પાસેથી જ નીકળ્યો, પણ બંધ હતું, હમણાં જ નીકળ્યા.
সুন্দর আছে।
તો કે ના, અમે પહોંચવા જ આવ્યા. કીધું ઠીક છે, તમે પહોંચવા આવ્યા તો વાંધો નહીં. હેને દી ઓ દી.
তো বন্ধুরা চলো গেলাম পার্কে ঘুরতে, বাচ্চাগুলোকে নিয়ে, বাচ্চাগুলোর সাথে গেলাম, ঘুরলাম ফিরলাম, ঠিক আছে, নমকিন খেলাম, খেয়ে দিয়ে আসলাম, এসে বাচ্চাগুলোকে মালিশ টালিশ করে সব কিছু করে ঘুম পাড়িয়ে দিয়ে নিচে আসলাম, ঠিক আছে। তো চলো তোমরা কে কী করছো বলো। এখন একটু যাবো উপরে, কাজ আছে, তাই ভাবলাম চলো তোমার সাথে ব্লগটা কমপ্লিট করে তারপরে যাবো। তো বন্ধুরা তোমরা কি খাওয়া দাওয়া করছো? আমি তো কোনো করিনি, খাওয়া দাওয়া করবো। তো চলো তাহলে। মাঝে মাঝে কি মনে হয় জানো তো বন্ধুরা, যে কোনো একটা মাঝে মাঝে ঘুমের ঘরে স্বপ্ন দেখি যে আমি কোনো স্বপ্নের দেশে হারিয়ে যাচ্ছি বা হারিয়ে যেতে চাই, মন চায়, কিন্তু চোখ খুলে দেখি সেই একই জায়গায় রয়ে আছে। তো স্বপ্নটা কোনো দিন বাস্তবতা পায় না, স্বপ্ন কোনো দিন রিয়েল হয় না, স্বপ্ন স্বপ্নই হয়। তো স্বপ্ন দেখাটা তো দোষ না, স্বপ্ন দেখা তো ভালো, স্বপ্নের মধ্যেও তো মানুষ স্বপ্নের দেশে যেতে পারে, তাই না? আমিও সেরকম ভাবি মাঝে মাঝে যে সব কিছু ছেড়ে ছুড়ে চলে যাই কোনো একটা অজানা দেশে, অজানা শহরে একটা হারিয়ে যায়, ঠিক আছে, স্বপ্নের দেশে চলে যাই। তো কী করবো বলো, স্বপ্ন স্বপ্নই, তাই না বন্ধুরা? তো যাই হোক, বেশি কিছু বলবো না তোমাদেরকে, আর তোমরা খাওয়া দাওয়া করে নিও, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ, নতুন একটা দিনে, নতুন একটা সমাচারে। আজকে okay, bye, good night, tata সবাইকে, সুইট ডিম লাভ বাই হাট থেকে।